সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশ যখন হচ্ছে ভারতের সঙ্গে কূটনৈতিক সম্পর্কটা বাড়ানোর চেষ্টা করছে, একই সঙ্গে ভারতে বাংলাদেশের বিষয়ে যেসব প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে সেগুলো মোকাবেলার চেষ্টা করা হচ্ছে, ঠিক তখন যখন ভারতের সঙ্গে শেখ হাসিনার পতনের পর একটি কূটনৈতিক সম্পর্কের একটি যে পতন হলো, এরপর থেকে সেটি ধীরে ধীরে বিল্ড আপের দিকে যাচ্ছে বা হচ্ছে সম্পর্কটি স্থাপনের দিকে যাচ্ছে। ঠিক এই সময়ে আমরা দেখলাম আমাদের যে দক্ষিণাঞ্চল, যেখানে আমাদের সীমান্তের সঙ্গে মিয়ানমার রয়েছে, আমাদের অন্য প্রতিবেশী, তাদের সঙ্গে আমাদের সম্পর্ক এবং তাদেরকে নিয়ে আমাদের নতুন করে ভয় পাওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছে। ভয়টি কেমন? মিয়ানমারের যে রাখাইন রাজ্যে যে যুদ্ধটি চলছে, দেশটির সামরিক জান্তাদের জান্তার সঙ্গে দেশটির এই বিদ্রোহী যে সশস্ত্র যে গোষ্ঠী রয়েছে আরাকান আর্মি, এই যুদ্ধে অলমোস্ট সেখান থেকে জান্তা বা হচ্ছে সামরিক বাহিনীকে, মানে সরকারি বাহিনীকে তারা হটিয়ে দিয়েছে। প্রায় সত্তর থেকে আশি শতাংশ রাখাইন রাজ্যের সত্তর থেকে আশি শতাংশ তারা দখলে নিয়ে নিয়েছে। অর্থাৎ বলা চলে এখন রাখাইন রাজ্যে রাজ্য অলমোস্ট আরাকান আর্মির দখলে। তবে বাংলাদেশের জন্য সবচেয়ে বড় হুমকি যেটি, সেটি হচ্ছে এই যে বাংলাদেশ মিয়ানমার যে সীমান্ত রয়েছে সেটি এখন আরাকান আর্মির দখলে। এই আরাকান আর্মি যদি নতুন করে রোহিঙ্গাদের উপর দমন পীড়ন চালু করে, সেখানকার যে রোহিঙ্গারা রয়েছে, সেখানে পাঁচ লাখের মতো রোহিঙ্গা রয়েছে, তারা আবারও যে কোনো সময় বাংলাদেশে ঢুকে পড়তে পারে। এই বিষয়ে হচ্ছে এই আরাকান আর্মি গত আট আগস্ট হচ্ছে একটি বিবৃতি দিয়েছে, যেটি আসলে বাংলাদেশের বাংলাদেশ ভয় পাওয়ার মতো এবং বাংলাদেশের জন্য এক ধরনের একটি হুমকি স্বরূপ বলা যায়। সেটি কেমন? তারা যখন হচ্ছে এই মংডু শহরে যে দেশটির জান্তা সরকারের বা হচ্ছে এই জান্তা বাহিনীর যে হচ্ছে সর্বশেষ যে চৌকিটি ছিল, মানে তাদের যে পোস্ট, মানে যে ব্যারাক বলা যায় বা যে যেটাই বলেন সেটা ছিল, সেটি তারা ধ্বংস করে দিয়েছে এবং অলমোস্ট মংডু শহর তারা পুরোটাই দখলে নিয়ে নিচ্ছে। তখন তারা কি করলো, মংডুটা কিন্তু হচ্ছে বাংলাদেশের সীমান্তের মানে সঙ্গে সীমান্তের সঙ্গে একটি শহর, এটি দখলে নিয়ে তারা কি করলো, তারা বলছে, তারা একটা আরাকান আর্মি একটা বিবৃতিতে বলছে যে হচ্ছে এরা পালিয়ে গেছে, যে জান্তা বাহিনী পালিয়ে গেছে, পালিয়ে তারা হচ্ছে এই যে জলসীমা রয়েছে, মানে নাফ নদী আর হচ্ছে বঙ্গোপসাগর হয়ে অনেকেই হচ্ছে ইসলামী টেরোরিস্ট, তাদের যে আর আর এস ও আরসা নানান কিছু রয়েছে রোহিঙ্গাদের, এদের মাধ্যমে হচ্ছে এরা বাংলাদেশে চলে আসছে, তারা এরকমটাই বলছে। এরপর তারা হচ্ছে বাংলাদেশের যে এই তাদের যে জলসীমা রয়েছে সেখানে সব ধরনের নৌযান চলাচল বন্ধ করে দিয়েছে। এখন তাদের জলসীমায় নৌযান চলাচল বন্ধ করে দিলে আমার আমাদের অসুবিধা কি? আমাদের অসুবিধা রয়েছে, কারণ নৌযানে তো এখানে তো আর ইয়া, এই সমুদ্রে তো আর ইয়া নেই, মানে কাটা তার নেই বা হচ্ছে দেওয়াল নেই। আমাদের জেলেরা তো আর জানে না যে হচ্ছে কতটুকু পর্যন্ত আমাদের, বা ওইখানে ওই বয়াও দেওয়া নেই যে হচ্ছে সীমানা নির্ধারণ করে দেওয়া নেই। আমাদের জেলেরা কি হয়, অনেক সময় হচ্ছে দেখা গেল সমুদ্রে বিচরণ করতে করতে ওইদিকে ঢুকে যায়। এখন ঢুকলে ওরা গুলি করেই মেরে ফেলবে। একই সঙ্গে আমাদের যে জাহাজগুলো সেন্ট মার্টিন, পর্যটকদের যে জাহাজ সেন্ট মার্টিন যায় বা হচ্ছে আমাদের সেন্ট মার্টিনের যেসব বাসিন্দারা রয়েছেন তারা যখন হচ্ছে টেকনাফে আসা যাওয়া করেন, অনেক ক্ষেত্রে মিয়ানমারের জলসীমার কাছাকাছি চলে যায় এই নৌযানগুলো। তখন এখন যে পরিস্থিতি তৈরি হয়েছে, এটি গেলে তারা যে কোনো সময় মানে দেখেই শ্যুট করে দিতে পারে, এখানে একটা বড় ধরনের হতাহতের ঘটনা ঘটতে পারে। এরপর আমরা দেখলাম বাংলাদেশের যে গোলাচর হয়ে যে বিকল্প পথ রয়েছে, যে অংশের মধ্যে এখন জেলেরা হচ্ছে মাছ ধরছেন, একই সঙ্গে হচ্ছে এখান দিয়ে হচ্ছে টেকনাফের সঙ্গে এই সেন্ট মার্টিনের আসা যাওয়া করা হচ্ছে। তবে এটা তো গেল হচ্ছে তাদের বিবৃতি এবং বাংলাদেশকে এক ধরনের হুমকি হুমকি দিয়ে রাখার যে একটা পরিস্থিতি সেটা গেল। এখন আমরা একই সঙ্গে দেখতে পেলাম যে হচ্ছে সরকারের মধ্যেও, এই অন্তর্বর্তী সরকারের মধ্যেও এটি নিয়ে ভয় ঢুকেছে। এই যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা রোহিঙ্গা বিষয়ক যে হচ্ছে সহকারী রয়েছেন, তিনি আজকে একটি সেমিনারে তিনি বলেছেন যে হচ্ছে আরাকান আর্মির সঙ্গে যোগাযোগের উদ্যোগ নেওয়া হচ্ছে, বর্তমান যে পরিস্থিতি রয়েছে এটা এর মধ্যে হচ্ছে এই তাদের সঙ্গে যোগাযোগ করা হচ্ছে বর্তমান পরিস্থিতিতে, যাতে কোনো রোহিঙ্গা বাংলাদেশে ঢুকে না পড়ে, এবং বাংলাদেশ ভয় পাচ্ছে যে হচ্ছে রোহিঙ্গা ঢুকে পড়তে পারে। প্রথম আলোর ওই রিপোর্টে কিছু সংযুক্তি দেওয়া হয়েছে, সেখানে বলা হচ্ছে বাংলাদেশ সীমান্তের ওপারে দীর্ঘ লড়াই সংঘাতের পর মিয়ানমারের রাখাইন রাজ্যের অনেক এলাকার নিয়ন্ত্রণ নিয়েছে আরাকান আর্মি। এতে বাংলাদেশ মিয়ানমারের দুই দেশেরই হচ্ছে নিরাপত্তা ঝুঁকিতে পড়েছে। রাখাইনে পাঁচ লাখের মতো রোহিঙ্গা রয়েছে, রাখাইনের রোহিঙ্গাদের বাংলাদেশে ঠেলে দেওয়া হতে পারে। আমাদের দেশে অলমোস্ট মানে যখন দুই হাজার সতেরো সালে এসেছিল, এর পরবর্তীতে এর আগে তো আরও অনেকেই এসেছিল, এরপর পরেও যখন হচ্ছে খুচরা খাচরা আরও এসেছিল, সব মিলিয়ে সরকারি হিসাব মতে এগারো লাখের মতো একটি সংখ্যা সরকারের পক্ষ থেকে বলা হয়। তবে হিসাব করলে দেখা যাবে এই সংখ্যা আরও বেশি। এখন যদি নতুন করে পাঁচ লাখ যোগ হয়, এই পাঁচ লাখের যদি অর্ধেকও চলে আসে বা হচ্ছে সবাই চলে আসে, তাহলে বাংলাদেশে তো এমনি একটি বোঝা বহন করছে, সেটি আরও বড় আকার ধারণ করবে। এই যে এই প্রধান উপদেষ্টা মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের রোহিঙ্গা সংক্রান্ত যে বিশেষ প্রতিনিধি খলিলুর রহমান, তিনি আরও কয়েকটি বক্তব্য দিয়েছেন, আপনাদেরকে একটু বলি যে রাখাইন রাজ্যের আশি থেকে পঁচাশি শতাংশ জায়গা জায়গা দখল করে নিয়েছে আরাকান আর্মি। বিশেষ করে যেসব এলাকায় রোহিঙ্গাদের প্রধান বসবাস সেগুলো নিয়ন্ত্রণে নিয়েছে তারা। এর চেয়ে বড় কথা, বাংলাদেশ মিয়ানমার সীমান্ত এখন আরাকান আর্মির দখলে। আরাকান আর্মির চূড়ান্ত মতলব বা চূড়ান্ত অবস্থা কি, সেটি এখনও স্পষ্ট নয়। তবে ইতিমধ্যেই উদ্যোগ নেওয়া হচ্ছে যাতে অন্তত সীমান্ত ব্যবস্থাপনার ব্যাপারে আরাকান আর্মির সঙ্গে যোগাযোগ থাকে, তবে বিবেচনা না করে কোনো পদক্ষেপ নেওয়া হবে না। আপনি দেখেন, এই যে আমরা তো বাংলাদেশ তো হচ্ছে কূটনৈতিকভাবে ভারতকে নিয়ে গত তিন চার মাস পড়েছিল, একটি বারের জন্য এই আমাদের যে পররাষ্ট্র উপদেষ্টা রয়েছেন তিনি একটি একটি বারের জন্য ভাবলেন না যে মিয়ানমারে একটি যুদ্ধ চলছে এবং এটি এই পরিস্থিতিতে যদি এখানে জান্তা বাহিনী যদি দখলে নেয় বা হচ্ছে আরাকান আর্মি যদি দখলে নেয়, এটি যে কোনো সময় বাংলাদেশের জন্য একটি হুমকি তো হুমকি হতে পারে। তাহলে কেন আগে থেকে কূটনৈতিকভাবে এই সব বিষয়ে যোগাযোগ করা হয়নি? এই যে যেই সেমিনারে এই এই খলিলুর রহমান এইসব কথা বলেছেন, সেখানে একজন আর্মি আর্মি কর্মকর্তাও ছিলেন। এই আর্মি কর্মকর্তার পরিচয় হচ্ছে যে হচ্ছে তিনি সশস্ত্র বাহিনী বিভাগের principal staff officer lieutenant general Mahfuzur Rahman. তিনি বলেন যে ভৌগোলিক ও সামরিক দিক থেকে বড় দুই প্রতিবেশীর একটির সঙ্গেও আমাদের সম্পর্ক ভালো না, এবং এই সম্পর্ক ভালো না থাকাকে তিনি কূটনৈতিক ব্যর্থতা হিসেবে দেখেন। মিয়ানমারের সঙ্গে সম্পর্ক ভালো করার জন্য ব্যবসা বাণিজ্য, মানবিক করিডোর খোলার প্রস্তাব দেন মাহফুজুর রহমান। এই যে এই এই আর্মি সেনাবাহিনীর যে সেনা কর্মকর্তা, ওনার কথাকে কোনোভাবেই ভুল, একেবারেই ভুল না। এই যে শেখ হাসিনা সরকারের পতন হলো, ভারত তো আপনার জন্য জিওগ্রাফিক্যালি, তারপরে আপনার দেশের এই যে এই পণ্য সরবরাহ, খাদ্য সরবরাহ ঠিক রাখার জন্য ভারত আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভারতের সঙ্গে সম্পর্ক আপনার কেন খারাপ হবে? শেখ হাসিনার পতন হয়েছে, ভারতের গাত্রদাহ হতে পারে, খুব স্বাভাবিক, কিন্তু ভারত ছাড়া কি বাংলাদেশ মানে চলার সক্ষমতা এখনও অর্জন করেছে? অনেকে হয়তো আমাকে গালাগালি করবেন বা যে যে আমি ভারতের পক্ষে কথা বলছি না, ভারত যদি পণ্য রপ্তানি একেবারেই বন্ধ করে দেয়, এই দেশে দুর্ভিক্ষ লাগবে, এটা হচ্ছে বাস্তব। আপনি বোঝেন না বোঝেন, ভারত পণ্য রপ্তানি বন্ধ করলে এই দেশে দুর্ভিক্ষ না লাগলেও দুর্ভিক্ষের কাছাকাছি চলে যাবে এই দেশ, কারণ আপনি এত পণ্য আর কোন দেশ থেকে আনতে পারবেন? সেই ভারতের সঙ্গে আমাদের কূটনৈতিক সম্পর্ক একেবারেই বাজে হয়ে গেছে। এখন কি হচ্ছে, সঙ্গে আমাদের একই অবস্থা। এই যে মিয়ানমার এখানে তো আপনার যুদ্ধ যেহেতু চলতেছে, আপনি জানতেনই যে কোনো সময়ই হয় আরাকান আর্মি নাই জান্তা বাহিনী, যে কোনো সময় এটি দখলে, যে কোনো একটি পক্ষের দখলে যাবে। আপনি কেন আগে থেকে দুটি পক্ষের সঙ্গে যোগাযোগ করেননি? আসলে এই পররাষ্ট্র উপদেষ্টার মানে এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর কোন দেশটির সঙ্গে সম্পর্ক আসলে বাংলাদেশের ভালো হয়েছে, বা আগে যে সম্পর্ক ছিল সেটি আরও সুসংগত বা অন্তত একই থাকলো কোন দেশটির সঙ্গে? চীন আমাদের প্রতিবেশী না, আমাদের প্রতিবেশী দেশ হচ্ছে দুটো, ভারত আর হচ্ছে মিয়ানমার। এই দুটার সঙ্গেই আমাদের সম্পর্ক খারাপ। মিয়ানমার যদি ওই দিক থেকে চাপ দেয়, ভারত যদি তিন দিক থেকে চাপ দেয়, বাংলাদেশের আর কিছু থাকে? আপনি কেন তাদের সঙ্গে হচ্ছে এই সম্পর্ক ঠিকের দিকে গেলেন না? আপনি এই পররাষ্ট্র উপদেষ্টা, এই যে পররাষ্ট্র উপদেষ্টা কথা বলে বড় বড় অনেক কিছু করে ফেলবে, আপনি যে এই যে শেখ হাসিনা সরকার, শেখ হাসিনাকে যে এনে বিচারের কাঠগড়ায় দাঁড়ানোর জন্য এখন পর্যন্ত আবেদন করেছেন? করেননি, কোনো কিছুই করছেন না। করছেনটা কি আসলে? দেশের সার্বভৌমত্ব হুমকির মুখে ফেলে দিলেন। আরাকান আর্মি যে কোনো সময় রোহিঙ্গারা ঢুকে যেতে পারে। মিয়ানমারের একটা বিচ্ছিন্ন সশস্ত্র গোষ্ঠী হচ্ছে আমাদের যে সীমান্তের, আমাদের সঙ্গে যে সীমান্ত রয়েছে সেটি দখলে নিয়েছে একটি সশস্ত্র গোষ্ঠী। যে কোনো সময় তারা তো এদিকেও গুলি চালাতে পারে এবং কিছুদিন আগে তো চালিয়েছিল। তাহলে আপনি কেন এইসব বিষয় গুরুত্ব গুরুত্ব সহকারে দেখছেন না? অবশ্যই এইসব বিষয় খুবই গুরুত্ব সহকারে দেখা উচিত। আপনারা শুধু আছেন বঙ্গবন্ধুর ছবি নামানো, আওয়ামী লীগকে ঠেকানো, আর তারপরে হচ্ছে ওইদিকে হচ্ছে বিদেশিদের কাছে আপনার লুঙ্গিটা উল্টা কইরা দিছেন, ওইদিকে আপনার সব শেষ হয়ে যাচ্ছে। আর এইদিকে শুধু আওয়ামী লীগের ছবি নামাচ্ছেন, বঙ্গবন্ধুর ছবি নামাচ্ছেন, তারপরে আওয়ামী লীগকে ঠেকাচ্ছেন, এই এই জাতীয় সঙ্গীত বা হচ্ছে জাতীয় পতাকাকে প্রথম পাতা থেকে নিয়ে শেষের পাতায় পাতায় ঢোকাচ্ছেন, মানে সব করতেছেন, সংবিধান পাল্টাচ্ছেন, সংস্কার করতেছেন, কিন্তু ওইদিকে আপনার সীমান্ত উলঙ্গ হয়ে বসে আছে। আপনার দুইটা প্রতিবেশীর সঙ্গে আপনার ভালো সম্পর্ক নেই। এখন যদি দুই দিক থেকে চাপটা আসে আপনি করবেন কি? মানে শুধু কথা বলে বা হচ্ছে এই যে শুধু দেশের মধ্যে রাজনীতি খেলে বা হচ্ছে সবার বিপক্ষে গিয়ে রাজনীতি করে আসলে কিছু করতে পারেন না। আপনি বাংলাদেশের আপনি সরকারে রয়েছেন, আপনার এই যে উপদেষ্টারা সবাই রয়েছেন, আপনি সরকার, আপনাকে সব দিক বিবেচনা করতে হবে, আপনাকে আশপাশের কথা চিন্তা করতে হবে। এই যে এই পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের কাজটা কি? উনি কেন বুঝতে পারলেন না যে হচ্ছে মিয়ানমারে একটা গোষ্ঠী যদি দখলে নেয় এটি বাংলাদেশের জন্য হুমকি স্বরূপ? বাংলাদেশের জেলেরা নিজেদের জলসীমায় পর্যন্ত এখন হচ্ছে মাছ ধরতে পারতেছে না, আপনি আপনার জলসীমা দিয়ে আপনি সেন্ট মার্টিন যেতে পারতেছেন না কেন? এই পরিস্থিতির জন্য এই সরকার দায়ী। এবং আপনি এখন যখন হচ্ছে তারা দখলে নিয়ে নিলেও যখন মনে হচ্ছে যে রোহিঙ্গা ঢুকে যাবে, তখন আপনি কি করছেন? আপনি বলছেন যে যোগাযোগের চেষ্টা করা হবে। এতদিন কি করলেন? এতদিন কেন যোগাযোগের চেষ্টা করেননি? আরাকান আর্মির সঙ্গে, মানে মিয়ানমারের জান্তা, আরাকান আর্মি, কার সঙ্গে আপনার সম্পর্ক ভালো? কার সঙ্গেই তো সম্পর্ক ভালো না। মানে আপনি কি আবারও কি আরো পাঁচ লাখ রোহিঙ্গা নিয়ে আসবেন? দেশের মানুষই তো খাইতে পায় না, রোহিঙ্গারে কি খাওয়াবেন? সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই।